আরে এত বড় কঠিন প্রশ্ন করছে, অন্য কেউই হইলে ইন্টারভিউ থুয়েই গেল কইলে, কিন্তু আঙ্গ বিশ্বনায়ক, বিশ্ব নেতা, দেশ নায়কে কি সুন্দর হাসি মুখে উত্তর দিছে রে। আরে এমন এমন উত্তর দিছে সবাই তাস খেয়ে লইছে। কি রে বন্ধু, এত খুশি খুশি লাগতাছে কেন রে? এই বেটা, খুশি খুশি লাগবো না মানে, আঙ্গু দেশ নায়ক ইতিহাস করে লাইছে, ইতিহাস। এই বেটা, ছয় বলে ছয়টা ছয় মাইরা ইতিহাস তো আসই, তখন দেশ নায়ক কি বারো বলে বারোটা ছয় মারছে রে। এই বেটা, তুই তো আসত খেলা লইয়া, আঙ্গু দেশ নায়ক ইন্টারভিউ দিয়ে ইতিহাস করছে, ইন্টারভিউ। এই বেটা, ইন্টারভিউ দিয়ে আবার ইতিহাস করন যায় নাকি রে? কি এর ইন্টারভিউ দিছে রে, কিসের ইন্টারভিউ শুনি? এই বেটা, আঙ্গুনেতা জাগলকে ইন্টারভিউ দিছে, হেরা বিশ্বের সবচেয়ে কঠিন কঠিন প্রশ্ন করছে। আরে এত বড় কঠিন প্রশ্ন করছে, অন্য কেউই হইলে ইন্টারভিউ থুয়েই গেল কইলে, কিন্তু আঙ্গু বিশ্বনায়ক, বিশ্ব নেতা, দেশ নায়কে কি সুন্দর হাসি মুখে উত্তর দিছে রে। আরে এমন এমন উত্তর দিছে সবাই তাস খেয়ে লইছে। আরে এত জ্ঞানী, এত গুণী লোক আঙ্গু দেশে আছে। ওই বেটা, কৌ আঙ্গু দেশে আছে, বিদেশে দি রইছে, দেশে আয় না কেন তখন দেশ নায়ক? এই বেটা, দেশে আইব আইব, প্রধানমন্ত্রী ওই ওই দেশে আইব, তখন দেখবি দেশটা কি উন্নত কইরা দেয়, তখন বুঝবি আঙ্গ দেশ নায়ক কত বড় ভালো লোক ছিল। আরে বন্ধু, আমি তোকে দেশ নায়ক রে খারাপ কইতাছি না, আমি কইতাছি এক ইন্টারভিউ হইন না, এত পাগল হইস না, হাসিনার মতো বানাইস না। হাসিনারে তেল মাখতে মাখতে লাস্টে কি অবস্থা হয়েছে দেখছিস? তাই কই গঠনমূলক সমালোচনা করিস, দেশ নায়ক আর প্রধানমন্ত্রী হোক, কোনো ভুল দেখলে ধরাই দিবি।